উপরওয়ালা আমাদের হাতে যে অমূল্য তিনটি বরদান দিয়েছেন তাকে যদি ঠিক ঠিক কাজে লাগাতে পারি, তাহলে আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনরত্নের মালিক হতে পারি। এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। ভগবান আমাদের হাতে কি কি বরদান দিয়েছেন? প্রথম কথা হাত দিয়েছেন, হাত অর্থাৎ সঙ্গে বিশ্বকর্মা দিয়েছেন। এই হাতেই আমরা পরিবর্তন করতে পারি সমস্ত কিছুকে। পাথরেও আমরা পদ্ম ফুল ফোটাতে পারি। এই হাতকে এই জন্য বিশ্বকর্মা বলা হয়। যার হাত আছে পৃথিবীতে তিনি প্রথম ঈশ্বরের বরদান লাভ করেছেন। দ্বিতীয়, এই হাতের মধ্যে গুরুত্বপূর্ণ তিনটি রেখা। এক হচ্ছে আয়ুরেখা বলছি, লাইফ লাইন, তাকে পিতৃরেখা বলা হয়। দ্বিতীয় মাতৃরেখা, ব্রেন লাইন, মস্তিষ্ক রেখা বলা হয়। তৃতীয়টি হার্ট লাইন বা হৃদয় রেখা বলা হয়। এই তিনটি রেখা মূলত, হয়তো বলছেন যে ভাগ্যরেখার কথা, রবি রেখার কথা বললেন না, কেউ কেউ হয়তো ভাবছেন বৃহস্পতির চতুষ্কোণের কথাই বা বললেন না। আসছি বন্ধু, মূলত যাদের হাতে আয়ুরেখা আছে পূর্ণরূপে, এই আয়ুরেখাই হচ্ছে পিতৃরেখা, অর্থাৎ পিতৃ পিতার আশীর্বাদ আমাদের সঙ্গে আছে। যার আয়ুরেখা খুব দৃঢ় প্রগাঢ়, তার বংশ পরম্পরা জন্ম জন্মান্তরের একটা আশীর্বাদ তার মধ্যে আছে, পিতার আশীর্বাদ। সেই আশীর্বাদে তিনি অনেক কিছু করতে পারবেন। বেঁচে থাকলে অনেক কিছু করতে পারি আমরা। সেই সুস্থ আয়ুরেখা খুব স্ট্রং, খুব দৃঢ় প্রত্যয় হয়, লৌহ দৃঢ় সংকল্প হয়, তাহলে এটাই তো আমাদের সাকসেসের জন্য প্রথম দরকার। দ্বিতীয় হচ্ছে শিরোরেখা বা ব্রেন লাইন, মস্তিষ্ক রেখা, একে মাতৃরেখা বলা হয়। এই মাতৃরেখা মানে মায়ের আশীর্বাদ। যাদের মাতৃরেখা পূর্ণরূপে সুন্দর, খুব বড়, তার মায়ের আশীর্বাদ পূর্ণরূপে আছে। কাটাকুটি একটু ছোট, তার মানে মায়ের আশীর্বাদ তার সঙ্গে খুব একটা নেই। মায়ের আশীর্বাদ কম থাকলে তিনি কম শক্তিশালী, কম সাফল্য লাভ করবেন। কেননা মায়ের আশীর্বাদেই আমরা অনেক কিছু সাফল্য লাভ ইজিভাবে করতে পারি। আর একটা হৃদয় রেখা, হার্ট লাইন, এটা ধারণা করার শক্তি, ধারণা শক্তি। যদি আমাদের মধ্যে ধারণা শক্তি, ধারণ করার ক্ষমতা এসে যায়, তখন আমরা ছোট ছোট বিষয় থেকে বড় বড় বিষয় থেকে গোটা ব্রহ্মাণ্ডকে আমাদের হৃদয়ের মধ্যে ধারণ করতে পারি। যখন আমরা বড় কিছু ধারণ করতে পারবো, তখন আমরা বড় কিছু হবো না। এই ধারণা শক্তি, মা ব্রেন বুদ্ধি, মাতৃ আশীর্বাদ, পিতৃ আশীর্বাদ সব নিয়ে যখন আমরা পৃথিবীতে আসি, সে অনুযায়ী যখন খাট আমরা খাটি, আমরা মেহনতি করি, ভাগ্যরেখার দরকার নেই, আপনি ভাগ্যরেখা তৈরি হবে, ফেড লাইন, এ আমাদের ভগবান দেয় না।
যিনি এই তিন রেখার সহযোগিতায় এগিয়ে চলার একটা বাসনা নিয়ে কঠোর পরিশ্রম করে এগিয়ে চলেন, তার ফেড লাইন বা ভাগ্যরেখা ডেফিনেটলি তৈরি হয়। আর যিনি ঘুমিয়ে থাকেন কোনোরকম, মানে ওই ধরুন এই বিড়ি খাওয়া, বিড়ি সিগারেট খেলেন, তাহলে ওই হাতের রেখাগুলো না ওই বিড়ি দুটো আঙুলের মাঝে চলে আসে এখানে। তিনি আর ওই তিনটি রেখার গুরুত্বপূর্ণ যে পাওয়ার তিনি তার জীবনে আনতে পারেন না। ফলে পরবর্তীকালে তিনি আস্তে আস্তে ক্রমশ নিচের দিকে চলে যেতে থাকেন। অর্থাৎ ভগবান আমাদের হাতে ক্ষমতা দেন, তার সম্পূর্ণ শক্তি দিয়েছেন, তাকে ইউটিলাইজ করা, তার থেকে আমরাকে ডেভেলপ করা, সেটা আমাদের। পাথরে ফুল ফোটাবো না পাথর দেখে ঘুমিয়ে যাব, সেটা সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত। সুতরাং হৃদয় রেখা, শিরোরেখা আর আয়ুরেখা, পিতৃরেখা, মাতৃরেখা আর হৃদয় রেখাই আমাদের সেই ঈশ্বরের বরদান। এই অনুযায়ী যখন আমরা চলি তখন ভাগ্যরেখা তৈরি হয়। আরও যখন বেশি করে চলি তখন আমাদের হাতে সামুদ্রিক চিহ্ন, মৎস্য চিহ্ন, পদ্ম চিহ্ন, ধনুর্মান চিহ্ন, করম চিহ্ন, চতুষ্কোণ, ট্রায়াঙ্গেল, ত্রিশূল রেখা, এই সমস্ত তৈরি হতে থাকে। তখন আমরা বুঝতে পারি যে আমাদের ধারণা শক্তি বাড়ছে, ঈশ্বরের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। একদিন আমরা ব্রহ্মাণ্ডকে নিজের বুকে ধারণ করতে পারবো। সেদিন আমরা হব উচ্চ মার্গের মানুষ। সবাইকে একদিন হতে হবে, তবে আগে পরে। সুতরাং ঈশ্বরের বরদান সর্বপ্রথম হাত, হাতের পাঁচটা আঙুল মধ্যে তিনটি মূল যে রেখা তা পূর্ণরূপে থাকা। এই বরদানকে যদি আমরা কাজে লাগাই তাহলে আমরা আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারবো। আর যদি না লাগাই তাহলে ওই কুঁড়েমি করে এক কোণেই পড়ে থাকবো, মাথা তুলে দাঁড়াতে পারবো না। শুধু অপরের দেখব আর হিংসে করব আর লুচির মতো ফুলব। ভেবে দেখুন কথাটা সত্য কি না। তাই আজ থেকে অন্তত জাগতে শিখুন। ভগবানের যে বরদান আমাদের হাত, হাতের মধ্যে আয়ুরেখা, হাতের মধ্যে শিরোরেখা, হাতের মধ্যে হৃদয় রেখা, এই ঈশ্বরের এক বরদান, মাতা পিতার আশীর্বাদ। একে কাজে লাগিয়ে ফেডলাইন তৈরি করুন, সানলাইন তৈরি করুন আর সামুদ্রিক রেখা তৈরি করুন। পরিবর্তন, আপনাকে পরিবর্তনের জন্য কারোর দুয়ারে যেতে হবে না। পরিবর্তন আবার আপনার দুয়ারেই আপনার হন্যে হয়ে ঘুরবে, আপনাকে খুঁজবে। এই সত্য কথা। আর আমি তো সর্বদা সত্য কথা বলে চলি, যদি কারো কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয়।